নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলু বরবটির একটা একদম অন্যরকম স্পাইসি ঢাবা স্টাইল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগবে, ভাতের সাথে তো লাগবেই। তো বরবটিটা মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে নেব। আর একটা মশলার পেস্ট তৈরি করব, তাতে শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, টমেটো লাগবে। তো টমেটোটা একটু বেশি নিয়েছি, দেড়খানা টমেটো আছে। দুটো শুকনো লঙ্কা নিলে যদি আপনাদের ঝাল লাগে তো কম ব্যবহার করবেন। এখানে দুটো শুকনো লঙ্কাতে খুব বেশি ঝাল হয়ে যাবে, ঝালটা নিজেদের পছন্দ অনুসারে দেবেন। পেঁয়াজ একটা ছোটো সাইজ নিয়েছি আর আদা এক ইঞ্চি পরিমাণ। ভালো করে মশলাটা তৈরি করে রাখলাম। এবার কড়াইতে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল এক চামচের মতো দিয়ে প্রথমে বরবটিটা ভেজে নেব। আর বরবটিটা হালকাই ভাজবো, বরবটির মধ্যে যেটুকু জল আছে সেটা একটু ড্রাই হয়ে যাবে। তারপর মাঝখানে জায়গা করে পেঁয়াজ একটা ছোটো সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজও খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। আর বরবটিটা ভাজার সময় সামান্য নুন দিয়ে দিয়েছিলাম। এবার আরও কিছুটা তেল যোগ করে একটা তেজপাতা আর ফ্লেমটা অফ করে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। মশলাটা এই ফ্লেমটা অফ করেই নাড়তে হবে একটু। তারপর এই বাটা মশলাটা বা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম আর ফ্লেমটা অন করে দিয়েছি। তেলটা ছেড়ে আসবে ততক্ষণ ভালো করে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এই রান্নাটা করে নেব। আর সামান্য ধনে গুঁড়ো হাফ চামচের মতো আর খুব সামান্য একটু চিনি দিয়ে আবারও কষে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এখানে পরিমাণ মতো এক কাপের মতো জল দিচ্ছি, বড় কাপের এক কাপ নিয়েছি। আর এই বরবটি আর পেঁয়াজটা দিয়ে দিলাম। ভালো করে বরবটিটা সেদ্ধ হতে দিতে হবে আর বাকি নুনটা দিয়ে দিতে হবে। বরবটিতে কিছুটা নুন দেওয়া হয়েছিল, তো ঢাকা দিয়ে রান্নাটা করব। মাঝে একবার ঢাকা খুলে দেখে নিচ্ছি, জল না থাকলে আবারও জল দিতে হবে, কারণ বরবটি সেদ্ধ হতে একটু সময় লাগবে। আবারও আমি প্রায় এক কাপের মতো জল দিয়ে এটা রান্না হতে দিলাম। দশ মিনিট মতো সময় লেগে গেছে বরবটিটা সেদ্ধ হতে। এখানে আমি ম্যাশ করা সেদ্ধ আলু একদম শেষের দিকে ছড়িয়ে দিচ্ছি। একটাই আলু নিয়েছি আর সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই ঢাবা স্টাইল বরবটি আলু। অবশ্যই বাড়িতে বানাবেন, ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, তাহলে যখনই নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রান্নাটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আবারও একটা অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।